আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি মা বিরিয়ানি ঘরে। এটা হচ্ছে খিলগাঁও তিলপাপাড়া হাড়ভাঙা মোড়ে। তো এখানকার পরিবেশটা এবং হচ্ছে এখানকার খাবার এত সুস্বাদু, আমার খুবই ভালো লেগেছে। এবং একশো চল্লিশ টাকার বিনিময়ে এরা এত পরিমাণের খাবার, এত মানে বেশি পরিমাণের খাবার দেয়, তেহারি দেয়, যে এটা জাস্ট অসাধারণ এবং অভাবনীয়। তো আপনারাও চাইলে আসতে পারেন এখানে। আমরা এই যে আজকে চলে এসেছি, এই যে আমাদের খাবার চলে এসেছে। আমরা তেহারি নিয়েছি দুইটা এবং হচ্ছে দুইটা বোরহানি নিয়েছি। তো আজকে আমরা এটা ইনশাল্লাহ এক্সপ্লেন করব কেমন হয়। আপনারাও চাইলে চলে আসতে পারেন এখানে, আশা করি খুবই ভালো লাগবে। এটা হচ্ছে এখানকার বোরহানি। এই বোরহানিটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি প্রায় এই বোরহানিটা খাওয়ার জন্য এখানে আসি। আমার কাছে খুবই ভালো লাগে, খুবই দুর্দান্ত লাগে। এরকম বোরহানি মেবি আমি ঢাকার ভিতরে কোথাও খাইনি। আপনারাও আসতে পারেন, এসে এখানকার বোরহানিটা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেটের পাশেই হাড়ভাঙা মোড় বলে, হাড়ভাঙা বোর্ড। এটা হচ্ছে আপনার মুক্তা বিরিয়ানি যেটা বলে, মুক্তা বিরিয়ানির পাশেই মা বিরিয়ানি ঘর। তো আশা করি আপনারা আসবেন এবং খেয়ে যাবেন এখানকার খাবার, অবশ্যই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।